আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা খুবই স্পেশাল একটা ভ্লগ আমার লাইফের। আজকে আমার বাবুর আকিকা, তাই সকাল থেকেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আজকে বাবুর 14 দিন, তাই 14 দিনের দিন আজকে আকিকা দিয়ে দিব। আসলে বাচ্চাদের জন্মের পরপরই আকিকা দিয়ে দেওয়া ভালো, সব থেকে ভালো হয় যদি 7 দিনের দিন দেওয়া যায়। আজকে 5 মিনিটের জন্য সকাল সকাল আমি একটু নিচে নামলাম আর দেখলাম বাবুর জন্য আনা দুটো ছাগল। তো এরপরে এই যে ছাগল কাটাকাটি হয়ে গিয়েছে, আর এইদিকে মিষ্টিও আনা হয়ে গিয়েছে।
তো সব কিছুই বাবুর বাবা করেছে। তো আজকে মিষ্টি দিব আমার শ্বশুর বাড়িতে, মানে বাবুর দাদার বাড়িতে, প্লাস আমার জাদের বাসায়।
পর আস্তে আস্তে সব জায়গাতেই দিব, আমার বাবার বাড়িতে, তারপরে আমার মার আত্মীয় স্বজন আছে, প্লাস আমার মার বান্ধবীরা আছে, তো তাদেরকে আস্তে আস্তে দিব।
সবাই যখন নিচে কাটাকাটিতে ব্যস্ত ছিল তখন আমি যে বাবুকে ঘুম পাড়িয়ে একটু মিষ্টিগুলো সব ঠিকঠাক করে নিচ্ছি। তো এক এক জায়গায় এক এক রকম মিষ্টি আছে, তো সবগুলো অ্যাসেম্বল করে আমি যে নাম লিখে দিয়েছি যার যার নাম। আল্লাহর রহমতে আমার খুবই ভালো লাগছিল, সব কিছুই আমি নিজের হাতে করেছি, মাংসগুলো আমি নিজে হাতে প্যাকিং করেছি। আমার কাছে খুবই ভালো লাগছে আজকের দিনটা। আর আমরা যে বাসায় থাকি সেই বাসায়ও দিতে হবে, আর আমার বান্ধবীদেরও দেওয়া হয়নি, মানে আমার মেয়ের স্কুলের যে গার্ডিয়ান আছে ওনাদেরও দিব, কারণ ওনাদের সাথে আমি অনেকটা সময় পার করেছি। তো এদিকে আমার একটা ফ্রেন্ড বাবুকে দেখতে এসে এই যে বাবুর জন্য, মানে আমাদের জন্য চকলেট নিয়ে আসছে। তো আমার মেয়ে গিফট পেলে অনেক বেশি খুশি হয়। তো নতুন বাবু হওয়া উপলক্ষে ওর ভাই অনেক কিছু গিফট পেয়েছে, যেগুলো অনেক কিছু ও নিজে রেখে দিয়েছে। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে বাবু কি কি গিফট পেয়েছে। এ হচ্ছে আকিকার মাংস দিয়ে রান্না করা বিরিয়ানি। আমার বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের বাচ্চাদের জন্য দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।